মাছ ধরার ইলেকট্রিক শক মেশিন ছাব্বিশ লক্ষ আশি হাজার watt, made in Japan quality পেয়ে যাবেন রাজ ফিশিংয়ের ওনারদের কাছে। এক সপ্তাহের গ্যারান্টি থাকবে, ছয় মাসের ওয়ারেন্টি। আপনি আপনার এলাকা থেকে এই মেড ইন জাপান কোয়ালিটি ছাব্বিশ লক্ষ আশি হাজার ওয়াট দিয়ে খুব সহজে মাছ ধরতে পারবেন। এবং আরও রয়েছে মেড ইন জাপান কোয়ালিটি উননব্বই লক্ষ নব্বই হাজার ওয়াট, এটি দিয়ে আপনার এলাকা থেকে খুব সহজেই মাছ ধরতে পারবেন। আমাদের কাছে এক্সট্রা সুইচ রয়েছে, চাইলে আপনারা এক্সট্রা সুইচ লাগলে নিতে পারবেন। মাছ ধরার আল্ট্রাসনিক ইনভার্টার দিয়ে আপনি আপনার এলাকা থেকে খুব সহজে মাছ ধরে ইনকাম করুন। মেড ইন জাপান অরিজিনাল, একদম অরিজিনাল মেশিন পেয়ে যাবেন রাজ ফিশিংয়ের ওনারদের সাথে। যারা মেশিন নেবেন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো এবং সরাসরি কল করে কথা বলে মাছ ধরার মেশিন নিতে পারেন।